নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তা আমিও ভালো আছি। তা আজকে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তা আমার বাপের বাড়িতে অন্নপূর্ণা পুজো হয়, সেই অন্নপূর্ণা পুজোরই কিছুটা সময় আমি আপনাদের কাছে তুলে ধরলাম। তা দেখুন এখন বাজে সকাল 7টা। তা এখন থেকেই পুজোর জোগাড় সব শুরু হয়ে গেছে। তা আমার ভাই, ভাইয়ের বউ, আমার বৌদিরা সবাই সবাই মিলে তা হাতাপাতি করে পুজোর সব জোগাড় হচ্ছে। এ দেখুন সব রকম জোগাড় আছে, সব রকমের জোগাড় করছে। তা একটা অন্নপূর্ণা পুজোর অনেক জোগাড়, মানে অন্নপূর্ণা পুজো মানে দুর্গা পুজোরই মতো। তা কত জোগাড় জানেন তো, একটা পুজোর অনেক জোগাড়। তা জোগাড়ের জন্য অনেক লোকজনেরও দরকার, তাই না? আর আমি তো কিছু করতে পারিনি, কেননা আমার আঙুল কেটে গেছে, সেই জন্য আমি মানে কোনো কাজেতেই হাত লাগাতে পারিনি। তা এরাই সবাই মিলে জোগাড় করছে। দেখুন এখন পুজোর জোগাড় চলছে, সব তোড়জোড় হচ্ছে, জোগাড় হচ্ছে। আর এই যে এখানে হচ্ছে মালা গাঁথা হচ্ছে, এই যে বৌদি আমার, ও হচ্ছে মালা গাঁথছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এত ফুল, এই ফুলগুলো হচ্ছে আমার ভাই ভোর 3টের সময় উঠে সব ফুল তুলে নিয়ে এসছে। দেখুন কত ফুল তুলেছে। আমার ভাই মানে একটু পুজো আজা করতে আর কি ভালোবাসে, ও মানে একটু পুজো আজা জোগাড় টোগাড় করতে, পুজো আজা মানে এইসব করতেও একটু ভালোবাসে, সেই জন্য ভোর 3টের সময় উঠে ফুল তুলেছে। দেখুন না কত ফুল তুলেছে। দেখুন যে অপরাজিতা ফুলের মালাটা হচ্ছে কত সুন্দর দেখতে লাগছে। এটা হচ্ছে জবা ফুলের মালা। তা ফুলের মালা দেখতে সত্যিই খুব সুন্দর লাগে, যে কোনো ফুলের মালা মানে দেখলেই খুব ভালো লাগে, তাই না? এই যে সব রকমের মালা করছে। তো এবার দেখুন পুজোর জোগাড় হয়ে গেছে। দেখুন কত জোগাড়, মানে অন্নপূর্ণা পুজোর কত জোগাড়। তা জোগাড় সব রেডি, ব্রাহ্মণও চলে এসছে, পুজো চলছে, পুজো শুরু হয়ে গেছে। তা কি বলুন তো বন্ধুরা, আমাদের বাড়িতে মূর্তি আছে না, পটে পুজো হয়। তাই এখানে হচ্ছে যে সব ভোগ করছে, মায়ের যে ভোগটা, সে ভোগটা আমার পাশের বাড়ি সব বড় মা জেঠিমা আছে, এরা সবাই মিলে করে। পুজো চালু হয়ে গেছে, এখন পুজো হচ্ছে।
কি করবো, এগুলো ঢুকিয়ে দেবো?
না।
তা বললাম না আপনাদের যে পটে মানে মূর্তি আসে না, পটে পুজো হয়। সেই এই যে এই হচ্ছে আমাদের অন্নপূর্ণা দেবী। তা ওদিকে পুজো হচ্ছে, এদিকে দেখুন খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে। কেন দুপুর হয়ে গেছে, প্রায় দুপুর 1:30 বাজে। তা সব মানুষজনেরও খিদে পেয়ে গেছে, বা বাচ্চা টাচ্চা যেগুলো আছে তাদেরও সব খিদে পেয়ে গেছে। কেন জানেন দুপুরবেলা টাইমটা এখন খিদেরই সময়। তা ওদিকে পুজো হচ্ছে, এদিকে সব খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তা সবাই লোকজন আসছে, খাচ্ছে। দেখুন এদিকে হোম হচ্ছে। তা হোমের কাছে তো একটা লোকের দরকার, কেন ব্রাহ্মণকে সব কিছু হাতে হাতে সব ধরিয়ে দিতে হয়। সেই জন্য যে দেখতে পাচ্ছেন এটা আমার বৌদি, ও মানে ব্রাহ্মণের হাতে হাতে সব কিছু দিয়ে দিচ্ছে। এই যে এদিকে খাওয়া দাওয়া হচ্ছে। এই যে আমার সব মানে পিসিমণি, মাসিমণি, মানে সবাই সব এসেছে আর কি, আমাদের সব আত্মীয় স্বজনরা। তা ভালো লাগে, কোনো পুজো আজাতেই বেশ ভালো লাগে, তাই না? সব মানে নিজের সব লোকজন আসে, খুব ভালো লাগে, মানে মনটাই অন্যরকম লাগে। কোনো পুজো আজা হলে বাড়িতে মনটা বেশ অন্যরকম লাগে, ভালো লাগে, খুব সুন্দর লাগে। সবাই মিলে আসে। এই যে আমার সব দেখতে পাচ্ছেন, সব আমার পিসিমণিরা মাসিমণিরা সবাই বসে আছে, সব গল্প গুজব করছে। এদিকেও পুজো হয়ে গেছে। এই যে এটা আমার ভাইয়ের বউ, ও মানে ফল পুজো প্রসাদ দিতে শুরু করে দিয়েছে, সবাইকে প্রসাদ দিচ্ছে। তা বাড়িরই সব লোকজনরা আছে। তো কী কী মেনু হয়েছে আপনাদের কাছে একটু আমি দেখাই আপনাদেরকে। এই যে হচ্ছে খিচুড়ি, এটা হচ্ছে আলুর দম, ওখানে হচ্ছে পায়েস আর চাটনি, পাঁপড় আর মিষ্টি তো আছেই জানেন। এই হচ্ছে মেনু আজকের। আর এই যে সব খাওয়া দাওয়া হচ্ছে, দেখুন সবাই খাওয়া দাওয়া করছে, বাড়ির লোকজনেরাই সব পরিবেশন করছে, যারা সব মামা মাইমা মাসিরা সব এসেছে তারাই সব পরিবেশন করছে। এদিকে খাওয়া দাওয়া চলছে এখনও।
এদিকে এখনও পুজো চলছে, এদিকে খাওয়া দাওয়া হচ্ছে, এদিকে এই যে পুজো হচ্ছে। তা পুজো জানেন অনেকটা সময় লাগে, অনেকক্ষণ ধরে পুজো হয়। তা পুজো এখনও চলছে। এই যে মায়ের ছবিটা একটু আপনাদের দেখায়। আপনাদেরকে তো প্রথমেই বললাম পটে পুজো হয়, মূর্তি এখনও আসে না। মায়ের যেদিনকে সময় হবে, মায়ের ইচ্ছা হবে মা মূর্তিতে আসবে। তা এখন পটেতেই পুজো হয়। ব্রাহ্মণ মশাই পুজো করছে। এই যে এটা আমার বৌদি হচ্ছে ধূপবাতি সব দেখাচ্ছে মাকে। তা বন্ধু আজকের মতো টাটা, আবার আসবো পরের ভিডিওতে।